আসসালামু আলাইকুম মাদ্রাসা, ভালো আছেন মাদ্রাসা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
মাদ্রাসা আনের একটা কথা কওয়ার চাইছিলাম।
কি খবর সব বাবা করছে?
মাদ্রাসা আমার না বাড়ির খুব অভাব, আনের বাড়ি যদি আমার কামে রাখতেন, আনের যে একটা কামলা রাখছেন ওটা কত টাকা দিয়ে রাখছেন মাদ্রাসা?
দশ হাজার টাকা মাস।
মাদ্রাসা আমারে খালি তিন উক্ত খাবার দিবেন আর মাত্র দুই হাজার টাকা দিবেন, আমি আনের বাড়িতে আমি কাম করবো মাদ্রাসা, প্লিজ মাদ্রাসা আমার খেদাই দিবেন না, আমার একটা আনের বাড়ির সুযোগ দেন মাদ্রাসা।
আমি এক সপ্তাহের মধ্যে কামলা রেখে দিতেছি বাড়িতে।
ঠিক আছে,
হ্যাঁ, তুই এক সপ্তাহের মধ্যে আজ হইলবি।
হবো মাদ্রাসা, হবো মাদ্রাসা, হবো মাদ্রাসা, হবো।
হবো ঠিক আছে যা, আমি এক সপ্তাহের মধ্যে খাতাইতেছি।
মাতবর সাহেব, কামলা তো এরা কয়ে গেল, এটা তো কইলেন কামলা নিবা, এটা তো বহুত পুরনো কামলা, খেতা কি ভাই?
হ্যাঁ কো। হ্যাঁ ওটা তো বহুত পুরানা কামলাই, তো ওর কাছে স্বীকার হলাম। আচ্ছা দেখা যাক কি আর কি করে খাতা যায়, বুদ্ধি আছে আমার কাছে, দাহামু কি করে খাতার লাগবো ওটার। ও জলা, ও তুমি এতে আছা?
ও
আজকে আর তোমার কাম করে না না, আজকে তোমার কাম করে না না, এলে বস্তু বানি থাও।
মাতবর সাহেব, কে মাতবর সাহেব আমার কাম করে না না কে?
তোমার যে কাম করে না না, এক সপ্তাহ তোমার ছুটি, কিন্তু তোমার যে ছুটি আছে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে তোমার একটা শর্ত আছে।
কি বেন সত্র
শর্ত মানে এটাই, তুমি যেহেতু আমার পুরানা কামলা, তুমি এক সপ্তাহের মধ্যে আমার পাথর দিয়ে একটা জ্যাকেট বানায় দাও না, যদি পারো তাহলে তুমি আমার বাড়ি কাম করা হবা, নাহলে আর তোমার কাম হবো না।
হব মাতবর সাহেব, আমি চেষ্টা করে দেখবো বানাবো এক সপ্তাহের ভিতরে।
হবো ঠিক আছে যাও।
তাহলে আমি জোগাড় পাতি লেতে যাই।
হ্যাঁ জোগাড় পাতি লেন থাও, যাও।
আচ্ছা মাতবর সাহেব, কি বানাবার দিলেন? পাথর দিয়ে কোনোদিন মাসে জ্যাকেট বানাবার পা
আরে এরই তো চালাকি, এরা পাবো না দেখি তোরা খেদামু, বুঝো না কে তোমরা?
হাতে সালাই করে পাম না আমরা।
মারে বাদ কি আছো? এক গিলাস পানি নিয়ে তো, মাথায় তোমার কাম করতেছে না।
কি হয়েছে আব্বা? আবার করতেছো কে?
আগে পানিটা খাই আমার শান্ত হবার দাও। আল্লাহ, পানিটা খাই আমার আত্মাটা তো জোরে
কামে তো না আবার ঘুরে এলা। কি হয়েছে আব্বা, তুমি আবার করতেছো কে? এত হতাশ হইলা কে? তোমার তো এত হতাশ হওয়ার দেখি নাই কোনোদিন।
এখন দেহ নাই তো, এখন আমি ওটা করে যাবো না, থ যা হয়েছে
তুমি আমারে কওছেন দেখি কি হয়েছে, শুনি আমি অল্প।
ওটা কিছু হয় নাই কে, আমার এখন বর্তমানে টেনশন পাইছে গো।
না আমারে কোন যাবো না, তুমি আমারে কও। মাত বড় বাড়ি তুমি কাম করো, এতদিন কাম করছো, মায়া বাবারে তুমি ঘুরে আইলা,
এখন এখন তো মারে তোরে আর কি কমো, মাত ধরে যে এক সপ্তাহ করে ছুটি দিল, এক সপ্তাহ তোর যখন কি কি খাওয়ায় পালমো আমি, আমি তো এই টেনশনই পাচ্ছি না। আরো এখন এখন তো এই দরকারই নাই, এখন এই টেনশনই পাচ্ছি না।
তুমি কও শুনি আমি। এত টেনশন করো না, না কও দেখি মাত বড় তোমার কে নিয়ে ছুটিটা দিল,
এখন ছুটিটা যে দিল, একটা শর্ত দিয়ে ছুটি দিছে,
কি শর্ত দিছে তোমারে মাত বড়ে?
মাত বড় শর্ত দিছে পাথর দিয়ে একটা জ্যাকেট বানায় তোর নাকি, এই জ্যাকেট যদি আমি বানায় দিবার পাই তাহলে আমার মাত ধরে কাম নিব, নিয়ে যাব, আবার কাম যাবার দিছে, নয় যাবার না করছে।
মাত বড় যে তোমার শর্তটা দিছে নিশ্চয় তলে কারণ আছে, তুমি টেনশন করো না, ন তুমি ঘরে বও দেখি আমি মাত বড় বাড়িতে না আহি।
তোমার টেনশন করা লাগবো না, তুমি ঘরে যাই বউ, আমি মাতবর বাড়িতে অল্প ঘুরে আহি। মাতবর যে ছুটি দিছে, এ শর্তটা যে দিছে, নিশ্চয় এর ভিতরে কারণ আছে। দেখি আমি যাই মাতবর বাড়ি, কারণটা কি আমি হই না আহি। এত বড় যে মাতবর শর্ত দিছে, কারণ ছাড়া তো দেয় নাই।
মাতবর সাহেব,
ক ক
আইনে আগের কামলাটা খেদাই দিয়া যে আমারে ছাতি ধরা কামে রাখছুন।
তুই যদি বেশি উল্টা পাল্টা করস তোরও খেতামু। পুরানা কামলা আছিল ওরই খেতাইছি, বেশি উল্টা পাল্টা করলে তোরও খেতাই দিমু। ঠিক মতো কাম করবি, ঠিক মতো সাথে ধর।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
শুনছুন না আমারে?
তুমি ওই জুল হাসের মেয়ে না?
ও আমি তো হাসি না।
তে মা কোনটা মনে করে আইছো?
মাতবর সাহেব, আমার বাপের এনে খেদাই দিছুন কে?
না মা, তোমার বাপের আমি খেতাই দিই নেই, এক সপ্তাহ লেগে ছুটি দিছি, আর তোমার বাপের একটা শর্ত দিছি যে একটা জ্যাকেট বানাবো, জ্যাকেটটা মা বানাইছে।
হ্যাঁ মাতবর সাহেব, জ্যাকেটটা তো কমপ্লিট হয়ে গেছে গা, শুধু একটা বস্তু শর্ট করছে, ওটার জন্য আমি আপনার কাছে আইছি।
কি শর্ত করছে মা কত তুমি?
শর্ট করছে মানে যে জ্যাকেটটা বানাবার জন্য অলরেডি সব কাম কমপ্লিট, খালি একটা বস্তু শর্ট করছে, ওটা হইছে পানির একটা সুই দেন আমারে। শুধু পানির একটা সুই দিলে আমার জ্যাকেটটা কমপ্লিট হয়ে যাবে, আমার বাবাই নাম ধরে দিয়ে দিব।
হ্যাঁ, পানির কোনোদিন সুই হয়?
কে মাতবর সাহেব, পাথর দিয়ে যদি জ্যাকেট হয় পানির কেন সুই হইব না?
পানি দিয়ে কোনোদিন সুই হয়? এটা কি অসম্ভব কথা তুমি কইতাছ?
এনে তো ঘুমুরটা, আপনি যদি একটা সাধারণ পানি দিয়ে সুই দিতে পারেন না, তাহলে আমার বাপের এত বড় শর্তটা কোন হিসেবে দিচ্ছেন যে পাথর দিয়ে জ্যাকেট বানায় দাও? পাথরের জ্যাকেট কি দুনিয়ার মধ্যে কেউ পৃথিবীর কেউ বানাইতে পারবো? আপনি যে এই শর্তটা আমার বাপেরে দিচ্ছেন, আমার বাপের কামের থেকে বের করে দিবেন, বের করে দেন, এবার অসুধার শর্ত দিয়ে বের করলেন কে? আমার বাপের যদি কোনো ভুল পাইছেন, আমার বাপের ভুল শর্ত দেখাই দেওয়া লাগবে। আপনার আমার বাড়ি আমার বাপের আপনার বাড়ি কাম করে এক দুই বছর ধরে না তো, প্রায় বিশ পঁচিশ বছর ধরে আপনার আমার বাড়ি বাপের কাম করে, আপনার বাড়ি কাম করে আমার বাপ আমার পরে আঙ্গুর ভাই পালে। এটা কি শর্তটা দিয়ে হয়েছে আপনার? আপনি যে শর্তটা দিচ্ছেন,
তো অন্যায় হয়েছে। আচ্ছা যাই হোক, কিন্তু তোমার বাপের কাল তোলে কামা আবার কইও।
ওই তো ভবিষ্যতে আবার অসুবিধা শর্ত জানি কারোর দেন না। কে আপনি মাতবর সাহেব আপনার বাড়ি কাম করে আমার আঙ্গুর পেট চলে, তাই বলে যে গরিবের আবার করে মারবেন, মারেন না।
ঠিক আছে হবে, তোমার বাপের কালকে তুমি পাঠাই দিও।
ঠিক আছে, আমি বাপের আমার বাপের যে আমি জানাই।